গত 14/7/2021 তারিখে অজ্ঞাত দুই ব্যক্তি আমার কাছে আসে। এসে তারা বলে যে, "ভাই, আপনি যে কাপড়ের দোকান দিছিলেন, সেই দোকানে কি কাপড় আছে না শেষ?" পরে আমি বললাম যে, "কাপড় তো আছে।" তো ওদেরকে দেখে আমার প্রথমে সন্দেহ হয়েছে, কারণ ওদের অ্যাটিটিউড দেখে আমার মনে হয় না যে ওরা কাপড় নেবে। তো তারপর আমি বললাম যে, "কাপড় কে নিবে?" পরে ও বলল যে, "আমার শাশুড়ি মোল্লারটেকের ভুইয়া কমপ্লেক্সের মার্কেটে একটা দোকান দিছে, উনি কাপড় নেবে।" পরে আমি বললাম যে, "ঠিক আছে, তাহলে তুমি ওনারে নিয়ে আসো।" পরে বললো যে, "আচ্ছা ভাই, ঠিক আছে," বলে চলে গেল। তো যাওয়ার 4 দিন পর 14/7/2021 তারিখে ওরা আসলো, আনুমানিক 8টার দিকে। আসার পরে ওরা আমার নিচের গেটে ডাকতেছে। তো আমি আমার পাশের রুমে ছিলাম। তো আমার ওয়াইফ বলল যে, "তোমাকে কে যেন ডাকতেছে।" তো তারপর আমি দেখলাম ওরা। তারপর আমি নিচে গেলাম, লুঙ্গি পরা, খালি গায়ে ছিলাম। তো যাই বললাম, "কী ব্যাপার তোমরা?" ওরা বলতেছে যে, "ভাই, আমরা ওই কাপড়ের কথা বলছিলাম না, ওটার জন্য আসছি।" তো তারপর আমি বললাম যে, "তোমরা দুইজনই আসছো, আর কেউ আসে নাই?" পরে বলতেছে, "আমার শাশুড়ি পিছে রিক্সা আসতেছে, আমরা আগে আগে চলে আসছি।" তো আসার পর তারপর আমি বললাম যে, "আমি তাহলে উপর থেকে গেঞ্জি আর প্যান্টটা পরে আসি।" তারপর আমি উপরে আসলাম, আইসা প্যান্ট পরলাম, গেঞ্জি পরলাম, পরে আবার নিচে গেলাম। তো যাওয়ার পর তখন দেখতেছি যে গেটের সামনে কে যেন উঁকি দিতেছে। তো আমি দেখতেছি গেটের সাইডে একজন চাইপা দাঁড়ায় আছে। তো আমি বললাম, "এই, তুমি কে?" তো ও বলতেছে, "ভাই, আমি ওদের সাথে লোক।" তারপর এর ভিতরে আমার বাবা আসছে। তো আমার আব্বা, ওনার একটা জরুরি কাগজ ছিল, ফাইল আমার কাছে, ওইটা নেওয়ার জন্য আসছে। তো আব্বা এসে দেখতেছে ওরা আমার মোটরসাইকেলের উপরে বসে মানে কথা বলতেছে। আমার আব্বা বলতেছে, "এই, তোমরা কে?" তো আসছি ভাইয়ের কাছে একটু কাজে। বা তো মোটরসাইকেলের উপরে বসে আছো কেন? নিচে নামো, নিচে নেমে কথা বলো। এরই ভিতরে কথা বলতে বলতে ওদের সাথে প্রায় তিনটা হোন্ডা আমার গেটের সামনে এসে ব্রেক করলো। তো দুইটা হোন্ডাতে পুলিশ ছিল আর একটা হোন্ডাতে ফর্মা ছিল। তো তারপর ফর্মা বলতেছে, "ভাই, কি অবস্থা?" তো আমি আবার ওকে আগের থেকে চিনতাম, ওর নাম হচ্ছে নাইমুল। এলাকায় যারা গার্মেন্টসে চাকরি করে তাদের টাকা, মোবাইল এগুলো রাইখা দিত, ছিনতাই করতো। তো আজকে ওর এই ক্রাইমগুলো ঢাকার জন্য ও পুলিশের ছত্রছায়ায় এখন ফর্মার আশ্রয় নিছে। এলাকার স্থানীয় ছেলে, বাড়ি ঘর সবই আছে, তারপরে থাকা সত্ত্বেও সে আজকে ফরমার কাজে নিয়োজিত হয়েছে, নিজেকে ক্রাইম থেকে, মানে ওর অপরাধ থেকে যেন সে বাঁচতে পারে এই কারণে। তো পরে আমি খবর নিয়ে দেখি সম্পূর্ণ ষড়যন্ত্র চক্রান্ত ওর। তো যে দুই ছেলে আমার কাছে কাপড় কিনতে আসছে, ওরা বলতেছে যে 10 তারিখে আমার কাছ থেকে ওরা 10টা ইয়াবা নিছে, আজকে ওরা 20টা নিতে আসছে। আসলে এটা বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা, কারণ আমি এগুলোর সাথে জড়িত না, এগুলোর সাথে কোনো সম্পৃক্ত নাই আমার। তো লাস্টে আমি আমার বাবার সাথে পুলিশের তর্কাতর্কি হয়, আমার বাবা চ্যালেঞ্জ করে, আমি একটা জব করি। আমার বাবা বলে যে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আমার ছেলে এরকম ধরনের না, তারপরও আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা ঘর সার্চ করেন। তো আমার সন্দেহ তখনই জাগে যে তারা ঘর সার্চ না করে চলে যায়। হ্যাঁ, পুনরায় আমি খবর নিয়ে জানতে পারি যে এই সম্পূর্ণ চক্রান্ত ষড়যন্ত্র সব হলো সেই ফরমার। ফরমার নাম হইতেছে নাইমুল। এই হলো বৃত্তান্ত। আর আমি একটা জব করি, আমি ক্রাইম পেট্রোল ডিউটিতে আছি, পাশাপাশি আমার একটা কাপড়ের দোকান আছে। দোকানটা কিছুদিন হয়েছে আমি করোনার লকডাউনের জন্য দোকানটা ছেড়ে দিছি। তো আমার দোকানের মালপত্রগুলো আমার বাসাতেই আছে, আমার কাপড় চোপড়গুলো। তো ওরা আমার কাছে সেই কাপড় কেনার উছিলাতেই আমার বাসায় আসে।